Kazi Masum Akhtar, heart of the Calcutta में एक हाई मद्रासा का हेडमास्टर, उसका कसूर एक ही था, उन्होंने इंट्रोड्यूस करना चाहते कि आज राष्ट्रगीत होना चाहिए।
Please conclude, conclude, conclude. आप।
রাজ্যসভার সাংসদ শ্রী শমীক ভট্টাচার্য মহাশয়কে ধন্যবাদ জানাচ্ছি। আজকে উনি রাজ্যসভায় আমার যে রক্তাক্ত হওয়ার কথা তুলেছেন, ভারত মাতা তার মর্যাদা রক্ষা করতে গিয়ে আমি রক্তাক্ত হয়েছিলাম। ভারতের জাতীয় সঙ্গীত, ভারত মাতার গান। লন্ডনে হিথ্রো বিমানবন্দর আগুন লেগে গেছে, উনি যে অক্সফোর্ডে যাবেন তো লন্ডনে যাবেন তো, হিথ্রো বিমানবন্দর উনি নামবেন, কি আগুনটা তাহলে? এটা ষড়যন্ত্র আছে কোনো, এটা বঙ্গ থেকে ষড়যন্ত্র থাকতে পারে, বলা তো যায় না। অক্সফোর্ডে তোমাকে ডেকেছে, অক্সফোর্ডে কি মহাকাশ দিয়ে বলবেন না, ওই মানুষের কথা বলতে গেলে একটু নামটা ভুল হয়, শুধু খাঁটি করা হ্যাবিট আপনাদের সবার। একটু যদি উচ্চারণ ভুল হয়ে যেত কি হয়েছে তাই? গোটা ফুরফুরা শরীফ বিচারধারা সবাই তো উচ্চারণ রোজ ভুল করে, তো দিদি ভুল করলে অসুবিধা কি আছে? ব্রাহ্মণ কুণাল ঘোষকে চাই, অক্সফোর্ডে যাবে কুণাল ঘোষ যাবেন সঙ্গে, তাহলে অক্সফোর্ডের ওখানে যে গোল হয়ে মর্নিং ওয়াকটা করবে, সবচেয়ে ভালো দৌড়েছে কুণাল ঘোষ পেরে।
মমতা
ইন্দ্রনীল অ্যাওয়ার্ডটা দিদিকে যে দিদি মারতো স্টেজ থেকে নেমে দৌড় দিচ্ছে, অ্যাওয়ার্ড দেবে না, দিদি দৌড়চ্ছে, অ্যাওয়ার্ড দৌড়াচ্ছে।
যখন মুখ্যমন্ত্রী বলছেন বিরোধীরা নাকি কুৎসা করছেন মুখ্যমন্ত্রীকে নিয়ে, কারণ তিনি অক্সফোর্ডে যাচ্ছেন বক্তৃতা করতে, কার্যত সেটা নিয়ে বিরোধীরা কুৎসা করছেন, বাংলা মাকে অপমান করছেন, ভারত মাতৃকাকে অপমান করছেন, ঠিক তখনই শমীক ভট্টাচার্য সংসদে আওয়াজ তুলছেন। তিনি মাসুম আক্তার রক্তাক্ত হয়েছিলেন জাতীয় সঙ্গীত গাইয়ে, সেই আওয়াজ তখন তুলছেন। বলছি তাহলে বিরোধীরা যদি চক্রান্তই করে শুধু মুখ্যমন্ত্রীর জন্য করছেন কেন, মাসুম আক্তারদের জন্য করছেন না কেন? আপনাদের জন্য যখন আমার সঙ্গে রয়েছেন পদ্মশ্রীপ্রাপ্ত শিক্ষাবিদ মাসুম আক্তার, আপনাদের জন্য আওয়াজ তুলছেন সংসদে, আর এদিকে মুখ্যমন্ত্রী অক্সফোর্ডে যাচ্ছে সেটাকে গুরুত্ব দিচ্ছেন না ওনারা, সেটাকে নিয়ে খিল্লি করছেন, ইমেল করছেন, আরটিআই করছেন।
দেখুন, প্রথমত আমি মাননীয় রাজ্যসভার সাংসদ শ্রী শমীক ভট্টাচার্য মহাশয়কে ধন্যবাদ জানাচ্ছি। আজকে উনি রাজ্যসভায় আমার যে রক্তাক্ত হওয়ার কথা তুলেছেন, যদিও সময় সময়ের অভাবে আর কি, যিনি মাননীয় ডেপুটি চেয়ারম্যান ওনাকে সম্পূর্ণ কথা সম্পূর্ণ করতে পারেননি সময়ের অভাবে, কিন্তু উনি আমার নাম নিয়ে উনি প্রসঙ্গটা তুলেছেন। আমার রক্তদান, আমার দেশকে ভালোবাসতে গিয়ে, ভারত মাতা তার মর্যাদা রক্ষা করতে গিয়ে আমি রক্তাক্ত হয়েছিলাম। ভারতের জাতীয় সঙ্গীত, ভারত মাতার গান। এই সতেরোই এপ্রিল যারা অপরাধী তাদের বিরুদ্ধে আমি কোর্টে মামলা করেছিলাম, এটা আমি প্রত্যেককে রাজ্যবাসীকে জানিয়ে রাখছি। শমীকবাবু হয়তো জানেন কিনা জানি না, ওনাকে আমি জানিয়ে দিচ্ছি আপনার মিডিয়ার মাধ্যমে। এই সতেরোই এপ্রিল সামনে এই কেসটা উঠছে, হাই কোর্টে উঠছে, কারণ ওদেরকে জামিনযোগ্য ধারা দেওয়া হয়েছে, অনেকে জামিন পেয়েছে, অনেকে পলাতক, তো তাদেরকে আবার ডাকা হয়েছে। আমি জামিন অযোগ্য ধারার কথা বলেছিলাম, আমার মাথায় লোহার রড পড়েছিল, অ্যাটেম্প টু মার্ডার ছিল। অ্যাটেম্প টু মার্ডারের ধারার মধ্যে জামিন অযোগ্য ধারা হয়। রাজ্যের পুলিশকে সেই মর্মে লিখিত চিঠি করা হয়েছিল, শোনেনি। আমার পক্ষে বড় লয়ার নেই, আমি নিজের পকেটের পয়সা সাত বছর ধরে লড়াই করছি। তো এটা গোটা বিশ্ব জানে, গোটা পৃথিবী তোলপাড় হয়েছে, গোটা ভারতবর্ষ তোলপাড় হয়েছে, তো বাংলা কম তোলপাড় হয়েছে। আমার বাঙালি ভাইরা অনেক বিষয়ে লড়াই করে, ভারত মাতা নিগৃহীত হয়ে গেলে লড়াই করে না। ভারত মাতার গান নিগৃহীত হয়ে গেলে এই পশ্চিমবঙ্গের লড়াইটা অনেক কম হয়। কেউ কেউ নিশ্চয়ই করেছে, আমি তাদের কাছে নতমস্তকে মস্তকে আমি তাদের শ্রদ্ধা জানাই।
না, বলছি আপনাকে রাজ্যসভায় সংসদে আপনার নাম উপস্থাপন করছেন, আপনাকে সম্মান জানাচ্ছেন শমিক ভট্টাচার্য।
আমি
এর আগেও আমরা দেখেছি বিভিন্নবার শমিক ভট্টাচার্য আপনার কথা বলেছেন এই রক্তাক্ত হওয়ার ঘটনা। কিন্তু আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিদেশে যাচ্ছেন আমাদের বাংলার মান উন্নত করতে, তখন কেন তাকে নিয়ে খিল্লি করা হচ্ছে? এই বিরোধীরাই কেন করছে?
মাননীয়াকে নিয়ে আমার দুঃখ লাগে, উনি পশ্চিমবঙ্গের লোক, উনি অক্সফোর্ডে যাচ্ছেন, বক্তব্য রাখবেন, উনি তো হিন্দি বা ইংরাজি বেশ ভালোই জানেন আর কি, ইংলিশে বক্তব্য রাখবেন। এবং ওনার যে পাণ্ডিত্য, বহুবিধ বহুবিধ ওনার ক্যারিশমা, একদিকে উনি নাট্যকার, বুঝতে হবে এটা, একদিকে উনি বহু ভাষাবিদ, বহু ভাষা বিশারদ, পৃথিবীর অনেক ভাষা উনি তো নিজেই বলেছেন জানেন, প্রাবন্ধিক, নাট্যকার, অ্যাডভোকেট, ইতিহাসবিদ, ইসলামিক ইতিহাসের উনি কবি। আরে ওই সেই রোদ্দুরা কি বলো তাতে কি এসে যায়, উনি কবি, অনেক কবিতা লিখেছেন, অজস্র বই লিখেছেন। প্লিজ এই কথাগুলো বলবেন না, কাঁটি করাটা ছাড়ুন না। তো তারপর আর কি আছে, হ্যাঁ চিত্রকর, উফ অসাধারণ ছবি, এখন নালে বিক্রি একটু কম হচ্ছে। সারদা, ওরা জেলে চলে গেছে, কিন্তু তা বলে অক্সফোর্ডে আমাদের গর্ব নয়? অক্সফোর্ডে তোমাকে ডেকেছে, অক্সফোর্ডে কিন্তু মহাকাশ নিয়ে বলবেন না, ওই মানুষের কথা বলতে গেলে একটু নামটা ভুল হয়, শুধু খাঁটি করা হ্যাবিট আপনাদের সবার। একটু যদি উচ্চারণ ভুল হয়ে যেত কি হয়েছে তাই, গোটা ফুরফুরা শরীফ বিদ্যাধরা সবাই তো উচ্চারণ রোজ ভুল করে, তো দিদি ভুল করলে অসুবিধা কি আছে? ব্রাহ্মণ
মমতা বন্দ্যোপাধ্যায় বলছে আমি সাধারণ হয়ে বাঁচতে চাই, তাই নামের আগে ডক্টরেট ব্যবহার করি না।
হ্যাঁ
যারা আমাকে অপদস্থ করতে চাইছেন মানুষ আগামী দিনে তাদেরই অপদস্থ করে দেবেন।
অপদস্থ করতে চেয়েছিল বিদেশি কোনো বিশ্ববিদ্যালয় থেকে উনি ডক্টরেট করেছেন, আগের নামের আগে উনি ডক্টরেট লিখতেন, পিএইচডি ডিগ্রি দিয়ে দিয়েছিলেন। যারা দিয়ে দিয়েছিলেন এবং যারা ওনার নামের আগে ডক্টরেট কথা বসিয়ে দিয়েছিলেন তারা অপদস্থ করেছেন। উনি তাদেরকে বেছে একটু অ্যাকশন নিতে পারেন, নাম্বার ওয়ান। নাম্বার টু, আপনারা সব খাঁটি করার জন্য বলছেন অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় নাকি ডাকেনি, কোন এক ছোটখাটো কলেজ প্রাইভেট ইনস্টিটিউশন নাকি তার সাথে কি ব্যক্তিগত সম্পর্ক আছে, চাটা খেতে রেখেছে, একটু হয়তো গল্প টল্প করবে ইত্যাদি। এগুলো তো নিন্দুকদের কথা কথা। উনি গেছেন, আরে আপনারা নাহলে খাঁটি করছেন বাঙালি জাতি, মানলাম। লন্ডনে হিথ্রো বিমানবন্দর আগুন ধরিয়ে দেবে ঠিক এই এই সময় আগুন ধরে গেছে, উনি যেতে পারছেন না। লন্ডনে হিথ্রো বিমানবন্দর আগুন লেগে গেছে, উনি যে অক্সফোর্ডে যাবেন তো লন্ডনে যাবেন তো, হিথ্রো বিমানবন্দর উনি নামবেন, কি আগুনটা তাহলে? এটা ষড়যন্ত্র আছে, এটা বঙ্গ থেকে ষড়যন্ত্র থাকতে পারে, বলা তো যায় না, লোক বলতেই পারে এটা, এরা কি না করতে পারে, এরা এত নিচে নামতে পারে। হঠাৎ করে হঠাৎ করে এত কিছু সময় চলে গেল, কোনোদিন আগুন ধরলো না, এখন আগুন ধরে গেল, চক্রান্ত হতে পারে, এটা তদন্ত হওয়া দরকার। তবু যাবে, তবু যাবে, আমি যতদূর শুনেছি তবু যাবে, ওনার সাথে কুণাল ঘোষ যাবে। কুণাল ঘোষ কেন যাবে না, কুণাল ঘোষ কেন যাবে না?
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, হ্যাঁ
স্পেনে গিয়েছিল, মর্নিং ওয়াক করেছিল, দিদির সাথে সমানতালে দৌড়েছিল। তো দিদির সাথে সমানতালে যে দৌড়তে পারে, দিদিকে দিদিকে পরাস্ত করতে পারেনি, দিদির চেয়ে ভালো দৌড়তে পশ্চিমবঙ্গে পারে না। মর্নিং ওয়াক দিলীপ ঘোষ মাঝে মাঝে দেখি সভাসদ নিয়ে দলবল নিয়ে ওই রবীন্দ্র, হ্যাঁ ইকো পার্কে আগে তো সে ইয়েতে ঘুরতো, সুভাষ সরোবরের কাছে ঘুরতো দেখতাম। আরে যতই দিলীপ ঘোষ দৌড়তেই করবে, দিদির কাছে ধারে কাছে দাঁড়াতে পারে। খেয়াল করে দেখেছো? তোমার মনে পড়ে? ভুলে গেছো? তো স্মৃতিশক্তি তোমার দুর্বল তো। এই যে স্পেনে দৌড়চ্ছিল, কেউ কেউ ধারে কাছে দাঁড়াতে পারছিল? কত বড় বড় স্পোর্টসম্যান, সিনেমার লোক, এমনকি সৌরভ গাঙ্গুলি, কেউ দৌড়ে দিদির সাথে পারেনি। দিদি ফার্স্ট।
বলছি মমতা এটা বলছিলেন, হ্যাঁ।
দাবে, দাঁড়াও দাঁড়াও বলতে তো বয়স কম, অধৈর্য হয়ে যাচ্ছ, ওই জন্য তোমার লিপস্টিক দিয়ে আলোচনা চলে সব বলে আর কি। ওই জন্য মৌলিক তো খেয়ে গেছে, লিপস্টিক না লাগালো তাহলে লিপস্টিক দেখতে পায়। কি করবো বলো তো? এখন করে শোনা, ওনাকে বিদেশ ছাড়বে না, কোর্ট ছাড়বে না, অনেক মামলা আছে তো কুণাল ঘোষের বিরুদ্ধে। তাই পাঁচ লক্ষ টাকা কোর্টে জমা রেখে নাকি দিদির সাথে যাবে। দিদির কুণাল ঘোষকে চাই, অক্সফোর্ডে যাবে কুণাল ঘোষ যাবে না সঙ্গে? তাহলে অক্সফোর্ডের ওখানে যে গোল হয়ে মর্নিং ওয়াকটা করবে, সবচেয়ে ভালো দৌড়েছে কুণাল ঘোষ স্পেনে। সৌরভ গাঙ্গুলি পারেনি, ও তো ঢপ দিয়ে চলে গেছে, শিল্প করে দেবে কি করে দেবো কথা বুঝতে পড়েছিল। তাই কুণাল ঘোষ পাঁচ লক্ষ টাকা খবরের কাগজে দেখছিলাম এই কুস্তার, আমি জানি না ওরা কুস্তাপক্ষ কিনা, এরা কুস্তাপক্ষ হতে পারে। এই কুস্তাপক্ষ শব্দটা নিয়ে একটা বই লিখেছে দিদি, পারবে? একটা শব্দবন্ধ দিদি তৈরি করলেন কুস্তাপক্ষ, যেমন শুভনন্দন, এ বাংলা ভাষায় এরকম শব্দ তুমি দিতে পেরেছো? ফালতু সব কথাবার্তা। শুভনন্দন আমি বলবো শুভেন্দুকে একটু ভালোবাসে, শুভেন্দুর একটা যোগ্যতা আছে, স্বীকার করতে হবে। সেরকম কুস্তাপক্ষ বই লিখেছিল, এই কুস্তাপক্ষের লোকজনই এই খবরের কাগজে সব লিখেছে। আমি দেখলাম নাকি এই পাঁচ লক্ষ টাকা নাকি ওই কোর্টে জমা রেখে নাকি যেতে হবে, নাহলে বিদেশ নাকি যাওয়া যাবে না কুণাল ঘোষ। আর কুণাল ঘোষকে না নিয়ে দিদি যাবে না, আমি পরিষ্কার করে বলছি, দিদির জন্য আমার শুভেচ্ছা রইল। উনি অক্সফোর্ডে যে বক্তব্য রাখবেন সেই বক্তব্যটা আমি মন দিয়ে শুনবো। এমনি আমি লোকের বক্তব্য শুনি না, দিদির বক্তব্য মন দিয়ে শুনি। আর আমি গোটা পশ্চিমবঙ্গের লোককে বলে রাখছি, কিন্তু চেতাবনী দিয়ে রাখছি, কিন্তু মিম ট্রোল করবেন না। মিম ট্রোল করলে কিন্তু ছাড়বো না। দিদি যাই বলুক, আমাদের গর্ব পশ্চিমবঙ্গ হিসেবে। আমি আমি কুণাল ঘোষকে দায়িত্ব দিচ্ছি, কে কে মিম আর ট্রোল করবে। সম্মান বলে এত অসম্মান,
মুখ্যমন্ত্রী বলছে বিদেশের মাটিতে আমাকে বিক্ষোভ দেখানো হবে, আমার বিরুদ্ধে চক্রান্ত চলছে, এ বিক্ষোভ দেখালে আমার ঈর্ষা নেই, আমার আমি আরো বেশি করে পাবলিসিটি পাবো।
ঠিক তাই। উনি ডিগ্রি চান না, কিন্তু যে পিএইচডি পিএইচডি দেবে ছুঁড়ে ফেলে দেবে। তুমি অ্যাওয়ার্ডটা দেখেছিলে? এই যে নোবেল প্রাইজ, এই যে কি পচা একটা কি অ্যাওয়ার্ড পেয়েছে না, এই সেই কি সব পদ্মশ্রী নাকি ওরা বিজেপি স্ত্রী সব, ওরা তোমার বিজেপি স্ত্রী। তার আগেটা কি কংগ্রেস স্ত্রী ছিল?
বিজেপির জন্য
এই কংগ্রেস যখন কেন্দ্রের সরকার ছিল পদ্মশ্রী দিয়েছিল, তাহলে কংগ্রেসই ছিল। কংগ্রেসের সাথে আবার তৃণমূল জোট করেছিল, তাহলে তৃণমূল শ্রী। তারপর বিজেপির সাথে তৃণমূল জোট করেছিল, তাহলে বিজেমূল শ্রী, বিজেমূল বিজেমূল শ্রী। তাই পদ্মশ্রী, এই পদ্মশ্রী ছোটখাটো, কিন্তু অ্যাওয়ার্ড তো। তাই পদ্মশ্রী, ভারতরত্ন, নোবেল, আচ্ছা ম্যাগসাইসাই দিতে হবে কিন্তু, ওটা কিন্তু গুরুত্বপূর্ণ। তারপরে হচ্ছে সিনেমার যতগুলো অ্যাওয়ার্ড আছে, ভালো অভিনয় করে গান গায়, গায়ক হিসেবে অ্যাওয়ার্ড, অস্কার দিতে পারে। এই সমস্ত কিছু সমস্ত কিছু ঝুড়িতে করে কালীঘাটে দিয়ে দেওয়া উচিত একসাথে। তো আমি পৃথিবীর ইতিহাসে কোথাও দেখিনি যে অ্যাওয়ার্ডের প্রতি এত অ্যালার্জি।
মুখ্যমন্ত্রী বলছেন ডক্টরেট আমাকে দেওয়া হয়েছে, ডিলিট দেওয়া হয়েছে কলকাতা বিশ্ববিদ্যালয় ও সেন্ট জেভিয়ার্স থেকে, কিন্তু আমি ব্যবহার করি না সাধারণের মধ্যে থাকার জন্য, তিনি বলছেন।
সবই তো পেয়ে গেছে, বুদ্ধদেব ভট্টাচার্য। আমি তো সেজন্যই বলছি, আমি ওই জন্য প্রাইজ ডিস্ট্রিবিউশন সেরেমনি দেখছিলাম যে দিদিকে একটা ব্যাক সাইজে নাকি দেওয়া হচ্ছিল, তো ব্যাক সাইজই দেওয়া হচ্ছে, দিদিকে দেবে তো, ব্রাত্য বসু আর কারো সব ছিল আর ওই ওই যে গান ইন্দ্রনীল ছিল, হ্যাঁ ইন্দ্রনীল অ্যাওয়ার্ডটা নিয়ে যাচ্ছে, সেটা কি ইন্দ্রনীল অ্যাওয়ার্ডটা নিয়ে দিদিকে যে দিদি মারতো, স্টেজ থেকে নেমে দৌড় দিচ্ছে, অ্যাওয়ার্ড দেবে না, দিদি দৌড়চ্ছে, অ্যাওয়ার্ড দৌড়াচ্ছে। যেমন ওই সেই ব্যালট বক্স ছিল না, ব্যালট বক্স দিয়ে ব্যালট বক্স দৌড়াচ্ছে, আর দুধের গায়ে দৌড়াচ্ছে, দুধের গায়ে ব্যালট বক্স দিয়ে চলে।
মুখ্যমন্ত্রী বলছেন প্রয়োজন ছাড়া কেউ ডিস্টার্ব করবেন না।
ঠিক বলেছেন, একটা মুখ্যমন্ত্রী একটা দেশে গেছেন, অক্সফোর্ডে তাকে ডেকেছে বক্তব্য রাখার জন্য, ওখানকার প্রধানমন্ত্রী আছে, পলিসি মেকিং করবে, তার দরকার আছে, ও হয়তো ডিস্টার্ব করা, শুধু কেউ কেউ করা।